অন্তর্বর্তীকালীন সরকার কি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবেন নাকি দীর্ঘমেয়াদে থেকে রাষ্ট্র সংস্কার করবে তা আগামীকালই বলে দিতে হবে, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বলেন, অবস্থার যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য রাষ্ট্র সংস্কার করতে হবে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, হাওয়া ভবন এবং আয়নাঘর দুটোই অগ্রহণযোগ্য। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের ওয়েবিনারে বক্তারা এসব কথা বলেন।
জন আকাঙ্ক্ষার বাংলাদেশ কেমন হওয়া উচিত তা নিয়ে আলোচনা এখন সবখানে। তবে সবচেয়ে বড় আলোচনা, অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি করবে, কতদিন থাকবে। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ এর ওয়েবিনারে এ বিষয়গুলো তোলেন ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক আলী রিয়াজ।
তারা আসলে রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করতে চান, সেই জায়গায় যাচ্ছেন কি যাচ্ছেন না এটা খুব সুস্পষ্ট করে বলার জন্য আমি দাবি করতেই পারি। এই সরকারকে এটা খুব দ্রুত, তাদের যদি 7 দিন প্রয়োজন হয় এটা বলার জন্য, তাহলে ওনারা বলুন যে 7 দিন, 10 দিন, 15 দিন পরে আমরা বলবো, কিন্তু ওনাদের কিন্তু বলতে হবে।
অবস্থার পুনরাবৃত্তি রোধে প্রতিষ্ঠানগুলোর সংস্কার, আইন ও সংবিধান সংস্কারের কথা উঠে এসেছে আলোচনায়।
যারাই অপরাধ করেছে, অন্যায় করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা ফৌজদারি অপরাধ করেছে, যারা আর্থিক ক্ষেত্রে দুর্নীতি দুর্বৃত্তায়নের মাধ্যমে অপরাধ করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনা এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, কর্তৃত্ববাদী সরকারের পতন হয়েছে মানে এই নয় যে স্বপ্নের বাংলাদেশ অর্জিত হয়েছে, তবে অপার সম্ভাবনা সৃষ্টির পাশাপাশি সীমাহীন ঝুঁকিও তৈরি হয়েছে।
একটি মহল কিন্তু ইতিমধ্যে ধরেই নিয়েছেন তাদের সময় এসে গেছে। তারা কিন্তু স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আইন প্রয়োগকারী সংস্থা এবং গভর্নেন্স স্ট্রাকচার, পলিটিক্যাল স্ট্রাকচার সব কিন্তু তাদের আয়ত্তে নিয়ে এসেছেন এবং তারা তাদের আচরণ এমন হয়ে গেছে এটি হচ্ছে তাদের নতুন নতুন সরকার। সো এই অবস্থাটাকে কিন্তু খুব ভালো ইঙ্গিত, এই দৃষ্টান্ত খুব ভালো ইঙ্গিত বহন করে না।
গুম, খুন, দুর্নীতির বিষয়ে তদন্ত করে বিচারের দাবি তোলেন বক্তারা।
ফেরত পেতে আমাদের মায়েদের।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.